আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের সাথে আমাদের সবার প্রিয় শাকিল ভাই আছে, ডক্টর শাকিল ভাইয়া। সো ভাইয়ার থেকে আমরা মেডিকেলের লাস্ট 10 ডেজ কিভাবে পড়াশোনা করলে মেডিকেলে চান্স পাওয়া যাবে বা তোমরা লাস্ট 10 ডেজ কি কি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারো এগুলো নিয়ে শুনবো। প্রথমে ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো, ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কিন্তু আমি বলতে তো হয় আর কি, আলহামদুলিল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো রয়েছে, বাট খুবই জ্বর এবং সর্দিতে, এবং আমার কণ্ঠ তুমি বুঝতে পারতেছো আর কি মিল্টন, যে কি বাজে একটা সিচুয়েশন যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া হচ্ছে ওদের উদ্দেশ্যে একটু বলেন যে ওরা লাস্ট 10 ডেজ এখন কিভাবে পড়াশোনা করলে ওদের জন্য আসলেই ইফেক্টিভ হবে, বা আপনি আপনার মেডিকেল অ্যাডমিশন টেস্টের জার্নিতে একদম লাস্ট 10 ডেজ কিভাবে পড়াশোনা করছিলেন?
আমি তাহলে শর্টে বলি আর কি, কারণ আমাদের বেশি তোমাদের টাইম নেওয়ার কোনো সুযোগ নেই আর কি আমাদের।
হুম হুম
মূলত তুমি জানো যে 12 ডিসেম্বর পরীক্ষা ওদের। আমি যদি চিন্তা করি এখন থেকে ওদের হাতে সময় রয়েছে 14 দিন আর কি।
হুম হুম
সত্যি কথা বলতে 14 দিনের ওরা না যতটুকু পড়াশোনার চাপ ফিল করবে তার থেকে বেশি চাপ ফিল করবে একটা সাইকোলজিক্যাল চাপ।
হুম
সো আমার কাছে মনে হয় এই সাইকোলজিক্যাল গেমে যে যত স্টেবল থাকতে পারবে তার পক্ষে পরীক্ষাটা শান্ত মাথায় দিয়ে আসাটা তত বেশি সম্ভাবনা বাড়বে।
হুম হুম
সো একটা স্টুডেন্ট কতটুকু পড়ে আসছে এইটা তো মাস্ট বি দরকার।
হুম হুম
কিন্তু আমি বহুত ভালো স্টুডেন্টস দেখেছি, কারণ তুমি জানো যে আমি যশোর মেডিকেল থেকে এমবিবিএস করেছি এবং আমার এমবিবিএস করার পাশাপাশি আমার প্রায় অনেক বাচ্চা কাচ্চাকে মেডিকেল রিলেটেড তাদেরকে অ্যাডমিশন করাচ্ছি, এখনও করাচ্ছি বায়োলজি লাভার্সে।
হুম হুম হুম
সো আমার কাছে যেটা মনে হয় অনেক ভালো স্টুডেন্টস আমি দেখছি যে যা ঢাকার মধ্যে চান্স হওয়ার কথা তার ঢাকার মধ্যে চান্স হয় নাই, যার মেডিকেলে চান্স পাওয়ার কথা তার মেডিকেলে চান্স হয় নাই।
হুম হুম
এখানে দুইটা জিনিস থাকতে পারে, একটা জিনিস সে অনেক পরিশ্রম করছে বাট তার নসিবে নাই, আর আরেকটা জিনিস থাকতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা দেখছি পরীক্ষার হলের যে প্রেশার এইটা বাচ্চা কাচ্চারা ম্যানেজমেন্ট করতে পারে না।
হুম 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 না, ওকে। ভাই আমার ক্ষেত্রে যেটা মনে হয়, ধরেন যে একজন স্টুডেন্ট ও অনেক পড়াশোনা করছে, করার পরে লাস্ট 10 ডেজ এই মোমেন্টে এসে ও সব এলোমেলো লাগতেছে, মনে হচ্ছে যে না ভাই কি করবো না করবো, আমার কি হবে না কি হবে না, এখনো বুঝতেই পারতেছে না ওর রিভিশনটা কিভাবে দেওয়া উচিত, কোন সাবজেক্ট বেশি পড়া উচিত, ওর ফোকাসিং এরিয়া কোন কোন জায়গাতে হওয়া উচিত, সব কিছু পড়া উচিত নাকি স্পেসিফিকভাবে অল্প কিছু জায়গায় পড়া উচিত, নাকি ওর ধরেন যে মেইন বই পড়া উচিত নাকি ওই যে টিচারদের দেয়া বিভিন্ন কোচিং থেকে যে সমস্ত ম্যাটেরিয়ালগুলো আছে এগুলো পড়া উচিত। অনেক ব্যাপারে কনফিউশন থাকে।
হুম হুম একদম।
এই জায়গাগুলোতে আপনি অ্যাজ এ টিচার, একজন এক্সপিরিয়েন্স টিচার হিসেবে কি মনে করেন যে স্টুডেন্টের আসলে টু the পয়েন্টে কোন কোন জায়গাগুলো বা কোন কোন কাজগুলো এই মোমেন্টে মাস্ট করা উচিত?
এইটা খুবই কঠিন একটা প্রশ্ন এবং আমার কাছে মনে হয় এটা স্টুডেন্টস বেসিসে চিন্তা করলে দেখবা যে প্রত্যেকের ক্ষেত্রে প্রায়োরিটি লিস্ট আলাদা।
হুম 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 আলাদা।
সো আমি তোমাদের আগেই বলে রাখি, আমার প্রায়োরিটি লিস্টের সাথে তোমার প্রায়োরিটি লিস্ট নাও মিলতে পারে, বাট আমি যে প্রসঙ্গে কথা বলবো এটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স থেকে, এই 8 থেকে 9 বছরের এক্সপিরিয়েন্সের কথা বলি।
হুম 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 হুম
ফার্স্ট অফ অল আমি যে জায়গাটাতে মিল্টন ভুল করছিলাম জানো, সেটা হচ্ছে আমার অ্যাডমিশনটা আমি কোচিং করি নাই, আমি শুধু একটা পরীক্ষা দিতাম লাস্টের দিকে।
হুম হুম হুম
কিন্তু আমি কিছুদিন যাওয়ার পর আমার কাছে মানে পরীক্ষার ইন্টারেস্ট আমি হারাই ফেলছি।
হুম
লাস্টের দিকে আমি কোনো প্র্যাকটিস করি নাই, মানে পরীক্ষা আমি দিই নাই।
হুম
আমি কি করতাম, বই নিতাম, মোটামুটি ভালো স্টুডেন্টসের তকমাতেই বা কাতারেই পড়ি, বই নিতাম। বই নেওয়ার পর আমার মনে হতো ধুর, ওই জিনিসটা পরীক্ষা দেওয়ার দরকার নাই, তার থেকে আমি বই রিভিশন দিই, এর থেকে আমার বেশি বেটার হবে।
হুম হুম
আমার মনে হয় আমার এই অবস্থায় তোমরা অনেকে পড়বা, তোমরা অনেকে মনে করবা যে না, আমি পরীক্ষা না দিয়ে ওই টাইমটা আমি বই রিভিশন দিই আর কি।
হুম
তো আমি আমার নিজের লাইফের খারাপ দিকটা থেকে তোমাদেরকে বলতে চাই, বই রিভিশন মাস্ট বি দিতে হবে এবং দেখতে হবে তার কোন জায়গায় দুর্বলতা বেশি।
হুম হুম হুম
এখন দুর্বলতা কারো বায়োলজি থাকতেই পারে, কেমিস্ট্রি থাকতেই পারে, জিকে ইংলিশ থাকতেই পারে।
হুম হুম ট্রু ট্রু।
তোমার দুর্বলতা কোথায় সে জায়গায় ফোকাস করো। বাট আমার মতো এই ভুলটা করো না যে তুমি পরীক্ষা মিস করো না।
হুম
অর্থাৎ লাস্ট টাইমে আমার মনে হয় তুমি যত বেশি প্রশ্ন সলভ করবা, তোমার ডাউট সলভ তত হবে।
হুম
এখন ওদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে পরীক্ষা দিচ্ছি, নাম্বার কম পাচ্ছি, হাই হাই, তাহলে আমার তো দ্বারা সম্ভব না, তাই না?
হুম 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 ট্রু। হুম
ধরে রাখো কোন একটা প্রতিষ্ঠানে পরীক্ষা দিচ্ছে, প্রশ্ন আজকে কঠিন হয়েছে, ও 100-র মধ্যে পাইছে 65 বা 70, হাই হাই এখন আমার কি হবে, আমার তো মাত্র 10 দিন সময় বা 14 দিন সময়, এখন আমি কেমনে রিকভার করব।
হুম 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 হুম
আমি তোমাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, তুমি যখন পরীক্ষা দিবা, পরীক্ষার নাম্বারের দিকে তাকানোর দরকার নাই, তুমি শুধু একটা জায়গাতে তাকাবা, ওর ভুল যাচ্ছে কোথায়।
হুম হুম
সো নাম্বার বাদ, নাম্বার কত বছর টোটালি বাদ, নাম্বার তো সৃষ্টিকর্তা তোমাকে উপর থেকে দেবে, বাট একটা জিনিস তোমাকে করতে হবে, সেটা হচ্ছে ভুলটা যাচ্ছে কোথায় এই জায়গায় তাকে সলভ করতে হবে।
হুম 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 ফোকাস করা লাগবে। ওকে।
ইয়েস, সলভ করতে হবে। সো যত বেশি পরীক্ষা দিবা, অনলাইনে হোক অফলাইনে হোক তোমার ইচ্ছা, বাট শেষ টাইম আমার মনে হয় মিল্টন অফলাইনে একটু হাত পাকা করা দরকার।
হুম দরকার।
কারণ যারা তোমরা অনলাইন বেসিসে পড়াশোনা করো, ওএমআর, ও হ্যাঁ আরেকটা জিনিস, ওএমআর পূরণের ক্ষেত্রে আমি তো ওএমআর মেশিনে বাচ্চাদের খাতা দেখি অফলাইনে, ওরা কি করে জানো, ওএমআর দ্রুত পূরণ করতে যে মাঝখানে না ফাঁকা রেখে দেয়।
হুম হুম ভুল করে। হুম
তো তোমরা যারা ওএমআর পূরণ করতে যে গোল্লা পূরণ করতেছো, তুমি জানো উত্তরটা সঠিক, কিন্তু তুমি শুধুমাত্র ওএমআর ভুল পূরণ করার কারণে, ভুল বলতে কি জানো, দ্রুত পূরণ করতে যে মাঝখানে যে গোল্লাটা রেখে দিছো, ওএমআর কিন্তু একটা অপটিক্যাল মেশিন, এটা কিন্তু কয়েক গুণ বড় করে তোমার ওই খাতাটাকে দেখে।
হুম হুম হুম
সো এই মুহূর্তে সে দেখবে যে কিরে ভাই, ওএমআর এর মাঝখানে তো ফাঁকা জায়গা, ও কিন্তু উত্তর টোটালি নেগেটিভ নিয়ে নেবে।
হুম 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 হুম
সো তুমি পরীক্ষাতে দেখবা অনেক ক্ষেত্রে যে ভাই আমি তো মোটামুটি 80 পাবো, কিন্তু পরীক্ষাতে নাম্বার আসে 65, এবং সে দেখছে মিলে সবকিছু সঠিক, তাহলে ভুলটা গেল কোথায়?
হুম হুম
একটা প্রশ্ন থাকে বাচ্চাদের।
হুম
তাহলে ভুলটা হচ্ছে তুমি ওএমআর এ করে রাখো, তুমি রাইট অ্যান্সার দিয়ে আসো, বাট ওএমআর সঠিকভাবে তুমি বৃত্ত পূরণ না করার কারণে এই ভুলটা যায়।
হুম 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 হুম
তাহলে আলটিমেটলি তোমাকে রিভিশনও দিতে হবে, তোমাকে পরীক্ষাও দিতে হবে। প্রশ্ন সলভ করো, নাম্বারের দিকে খেয়াল করতে নিষেধ করব, শুধু যেখানে ভুল যাচ্ছে সেখানে খেয়াল করো।
হুম হ্যাঁ, এখানে আরেকটা ক্যাটাগরির স্টুডেন্ট আছে, আমি ওদের সম্পর্কে একটু বলতে চাই। ধরেন যে অনেকেই অনেক ইফোর্ট দিতেছে, মানে ধরেন যে ওর একাডেমিকে অত ইফোর্ট দেয় না, বাট অ্যাডমিশন টাইমেও ফিল করছে যে না, আমার কোথাও না কোথাও চান্স পেতেই হবে, সো আমি ইফোর্ট দিয়ে দিয়ে পড়াশোনা করবো। সো অনেক ইফোর্ট দিচ্ছে, বাট ইফোর্ট দেওয়ার পরেও দেখা যাচ্ছে রেজাল্ট এখনো পর্যন্ত আশানুরূপ হয়নি। বাট আমরা প্রত্যেকবারই খেয়াল করে দেখি এরকম কিছু বাচ্চা থাকে যারা একাডেমিকে গ্যাপ করে ফেলে, অ্যাডমিশন টাইমে অনেক ইফোর্ট দেয়, অ্যাডমিশন টাইমে মডেল টেস্টে খারাপ রেজাল্ট করে, কিন্তু ফাইনাল এক্সামে যে ঠিকই চান্স পেয়ে যায়, ম্যাজিক্যাল। এবং অনেকে দেখা যাচ্ছে ব্যাচমেটরাও বিশ্বাস করে না যে এ চান্স পেয়ে গেল, এটা তো আমি কখনো ভাবিই নাই।
হয় হয়, হ্যাঁ হয়।
তো এই যে এই টাইপের বাচ্চা যারা আছে, যারা আসলে সত্যিই ইফোর্ট দিছে বাট ওর ব্যাচমেটের ওর উপর বিশ্বাস নাই যে চান্স পাবে, এই টাইপের বাচ্চারা ওদের কনফিডেন্স কিন্তু লো থাকে, বাট ফাইনালি যে ভালো করে, ওদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি যে লাস্ট টাইমে কিভাবে পড়াশোনা করতে পারে, ওর ফোকাস কেমন হওয়া উচিত এবং ও কিভাবে ওই ম্যাটেরিয়ালগুলো রিভিশন দিবে, যেখানে ও পরীক্ষায় কোনো পরীক্ষায় ভালো করতেছে না বাট ও ইফোর্ট দিচ্ছে।
আচ্ছা, দুর্দান্ত একটা প্রশ্ন করছো।
হুম
এবং আমাদের মনে হয় যে যারা কামব্যাক করে আর কি, বেশিরভাগ কিন্তু বাচ্চারা এই জায়গাটা থেকে কামব্যাক করে।
হুম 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 কামব্যাক করে।
কামব্যাকের ফার্স্ট অফ অল তোমাকে আমি রাস্তায় আস্তে আস্তে একটা কথা বলছি না যে আপনার টাইম আয়েগা, আর আরেকটা কথা বলছিলাম যে every dog has its day.
হুম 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 হুম
ব্যাপারটা হচ্ছে যে বাচ্চাটা এই অ্যাডমিশনের মেডিকেল তো সবচেয়ে টাফেস্ট, টাইম কম থাকে, টাইম কম থাকে, একদম কম থাকে।
হুম হুম ট্রু ট্রু।
এই জায়গাটাতে সবচেয়ে বড় খেলা কিন্তু মনস্তাত্ত্বিক খেলা। আমি বারে বারে এই কথাটা বলছি মিল্টন।
হুম হুম
তো যারা এই লেভেলে যে যাদের কাছে মনে হয় যে বুম করে দিবে, কিন্তু তাদের নিজের উপরে কোনো কনফিডেন্ট নাই, বা দেখবা যে তাদের বন্ধু বান্ধব তাদের উপরে মানে ঠাট্টা তামাশা করে, তুই এত ট্রাই করতেছিস, তুই তো পারতেছিস না, তোর দ্বারা হবে না।
হুম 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 ট্রু।
সো এই 14 দিন আমি বলবো তুমি তোমার বন্ধুদের কাছ থেকে দূরে থাকো, এক নাম্বার কথা।
হুম ট্রু।
দুই নাম্বার কথা হচ্ছে তুমি আবারও বললাম, তুমি পরীক্ষা যদি দিতে থাকো, ও পরীক্ষা দিবে, বাট ও শুধু ফোকাস করবে ওর ভুল কোথায় যাচ্ছে এটার উপরে।
ওকে।
আর তিন নাম্বার কথা, নিজের তাকদিরে বিশ্বাস করো, নাথিং গোজ আনপেইড।
হুম হুম
অর্থাৎ ও যে পরিশ্রম করছে, এই পরিশ্রমের ফলাফল সৃষ্টিকর্তা যদি ওকে মেডিকেলে নাও দেয়, চোখ বন্ধ করে আমি বলতে পারবো ভার্সিটিতে পাবে,
হুম হুম হবে, অন্য কোথাও না কোথাও লাইফে কিছু হবেই।
পাবেই পাবেই পাবেই।
হ্যাঁ হ্যাঁ।
এবং দুনিয়াতে না মিরাকল বলে একটা কথা থাকে আর কি, তোমার ভাই একটু আগে বলছে মিরাকল যে বিষয়টা আর কি, এই মিরাকল বিষয়টা কাদের ক্ষেত্রে হয় জানো?
হুম
যারা পরিশ্রম করে যায়।
হুম হুম
তো তুমি পরিশ্রমটা করে যাও, ফলাফল আসবেই এবং সেটা পজিটিভ আসবে, হয় মেডিকেলে অথবা পরবর্তী মেডিকেলে।
হুম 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 হুম
সো আমার কাছে মনে হয় যে ফার্স্ট অফ অল তুমি তোমার নেগেটিভ পিপলগুলো থেকে 14 দিন টোটালি কাট অফ থাকো।
হুম
আমার কাছে মনে হয় যে সবচেয়ে শান্তিতে থাকবা।
হুম হুম। তো আমাদের ভাইয়া মানে শাকিল ভাইয়া হচ্ছে one of the most experienced teacher in Bangladesh, যত বায়োলজি টিচার আছে তার ভিতরে একজন। তো ভাইয়ের থেকে তো আমরা অনেকগুলো পরামর্শ নিলাম। আমি ওভারঅল সব মিলাই তোমাদেরকে, যারা আমার অডিয়েন্স দেখতেছো, যারা আমাকে চিনো, কয়েকটা সামারি বলি ভাইয়ের কথা থেকে। যে ফার্স্ট অফ অল তোমার তাকদিরে বিশ্বাস করতে হবে, পরিশ্রম তুমি করবাই, পরিশ্রমের কোনো বিকল্প নাই।
অফকোর্স।
2-3 নাম্বার হচ্ছে যে তুমি অফলাইন পরীক্ষা দিবা এই কয়েকদিন, লাস্ট কয়েকদিন, যাতে তোমার অফলাইন মিস্টেকগুলা একদম ক্লিয়ার হয়ে যায়।
আরেকটা জিনিস একটু অ্যাড করি, সেটা হচ্ছে যে তোমার হাত দেখবা ট্রিমর করবে, বুঝছো, হাত থরথর থরথর করে কাঁপবে আর কি।
হ্যাঁ
হ্যাঁ, এই কেন কাঁপে আমি একটা বলে দিই, যারা শুধু অনলাইনে মোবাইলে স্ক্রিনে ট্যাপ করে উত্তর দিচ্ছে, তুমি যখনই পূরণ করতে যাবা ওএমআর ফর্মটা, তুমি দেখবা হাত থরথর করে কাঁপতেছে।
হুম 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 হুম
কাঁপি যাতে না হয় এই জন্য মাস্ট বি এখন অফলাইন পরীক্ষা দিতে হবে।
হুম অফলাইনে পরীক্ষা।
আরেকটা জিনিস যেটা আমি বাচ্চাদের বলি, আমি জানি না এটা অফলাইনে বলা মানে অনলাইনে বলাটা ঠিক হবে কিনা, not sure.
হুম
তো আমি যখন আমার প্রফ হতো আর কি, বুঝছো, প্রফের টাইমে প্রচুর বেশি প্যালপিটেশন হতো, স্পেশালি পরীক্ষা ঢোকার আগ মুহূর্তে 2-3 ঘন্টা আগে মনে হয় এই যে আমি সবকিছু ভুলে গেলাম, বুক ধুক বুক ধুক বুক ধুক বুক করে, আমার দ্বারা কিছু হবে না।
হুম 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 হ্যাঁ
তো এই বুকের ধুক বুকুনিটা কমানোর জন্য জাস্ট মানে আমি একটা মানে মেডিসিন, খুবই নর্মাল একটা মেডিসিন আমি নিতাম, এবং আমার অফলাইনে যারা স্টুডেন্টস তাদেরকে বলি তোমরা পরীক্ষার 2-1 দিন আগে থেকে এই ট্যাবলেট একটু খেও, যাতে করে তোমাদের হার্ট রেট যেটা মানে ধুকধুকানি যেটা, এটা যাতে কমে।
হুম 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 আচ্ছা, ওটা কি বলবেন না, বলা ঠিক হবে?
আমি এটাই কারণ যেহেতু একটা মেডিসিন একটা বিষয়, এটা বলাটা আমার কাছে মনে হয় যে এভাবে অনলাইনে বলাটা এটা উচিত না।
হ্যাঁ, থাক, বলার দরকার নেই। হ্যাঁ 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 হ্যাঁ
বাট তোমরা যেখানেই পড়ো না কেন, তোমাদের ভাইয়া আপুরা যারা মেডিকেলে রয়েছে তাদেরকে বলো যে ভাই আপু, ওই যে বুকের ধুকভুকানি ধুকভুকানি যে একটা কমানোর একটা খুবই ছোট্ট একটা ওষুধ আপনারা যেটা প্রফেট টাইমে খান, ওইটা একটু আমাকে বলেন তো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি দেখবে খুবই কাম কোয়াইট থাকবা তুমি পরীক্ষা হলে, খুবই কাম কোয়াইট থাকবা।
হুম হুম। তো এটা ট্রিক্স, হ্যাঁ ডেফিনেটলি, বাট তারপরে মেডিসিন যেহেতু এটা না বলাই ঠিক আছে।
ওদের একটা দুর্দান্ত ট্রিক্স আমি বলে দিলাম কিন্তু এটা।
বাট অ্যাজ এ আপনি তো ডাক্তার, প্রফেশনাল ডাক্তার, এবং আপনি প্র্যাকটিস প্র্যাকটিস করেন যেহেতু, সো সেক্ষেত্রে আপনি ভালো জানবেন যে এটা বলাটা আনহেলদি কিছু না।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটাই না, আনহেলদি না, এটা তো খুবই মানে আমরা নিজেরা যেটাতে ইয়ে করি, বাট আমি তোমাদের এখানে অন স্ক্রিনে বললাম না, তোমরা কোনো না কোনো ভাই আপুর মানে সংস্পর্শে রয়েছে মেডিকেলের আর কি, so they can know it very well.
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, true true.
But তোমাকে আমি আইডিয়াটা দিয়ে দিলাম, তুমি আইডিয়াটা তাদের কাছ থেকে জাস্ট জিনিসটা নিয়ে নাও আর কি।
হুম হুম হুম। আমি এই জায়গাতে কি করি, মানে ধরেন আমি তো কখনো মেডিসিন নাই, বাট আমি হচ্ছে যে সাইকোলজিক্যাল মানে যে নার্চারিং ওইটা করি, যে নিজেকে বারবার কাম করার জন্য নিজের সাথে নিজে কথা বলি যে না, এই মোমেন্টে যে আমি কি কি ফোকাস করে হাইপার হয়ে যাই, ওই ওই ফোকাসিং পয়েন্ট থেকে নিজেকে সরাইতে হবে। যেমন ধরেন যে পরীক্ষার হলে ঢোকার আগে ডেফিনেটলি পরীক্ষার হলটা একটা নতুন জায়গায় পড়বে, তো নতুন জায়গায় যখন হবে, নতুন জায়গায় যে নতুন নতুন মানুষ আসে, কিছু কিছু মানুষ আসে, দেখা যায় যে মানে কিছু কিছু স্টুডেন্টস আসে বা বাবা মায়ের পার্সোনাল গাড়িতে আসে, কেউ কেউ হচ্ছে যে দেখা যাচ্ছে সেই সেজে গুজে আসে, কেউ কেউ মুখে সেই হাসি নিয়ে কনফিডেন্ট ফিল করে, এক একজনের এক এক রকম চেহারা।
একদম, একদম
এখন ওই জায়গাতে না নিজেকে ছাড়া বাকি সবাইকে মনে হয় ওরা সবাই কনফিডেন্ট, ফলে ওই অন্যের দিকে তাকায় নার্ভাসনেসটা বেশি ফিল হয়। তো আমি যখনই এরকম কম্পিটিটিভ পরীক্ষার আগে যাই, তখন আমি অন্যের দিকে তাকানোটাই বন্ধ করে দিই, আমার আশেপাশে কে কি করতেছে এটা সেটা আমি এগুলো বন্ধ করে দিই, দিয়ে আমি ওই জায়গাতে যেয়ে শুধু ফোকাস করি যে আমি নিজে কি করছি, অ্যান্ড আমি পরীক্ষার হলে ঢোকার পর থেকে ওই 1 ঘন্টা ওই 2 ঘন্টা আমি নিজে কিভাবে কাটাবো, এই জায়গাতে যখন আমি ফোকাস করি দেখি যে মোটামুটি পরীক্ষার হলে যে আমার টাইম ঠিকঠাক গেছে।
অ্যাবসলিউট রাইট।
আর আমি একটু মনে করি, আমার পার্সোনালি মনে হয় যে a little bit of nervousness is good. যদি ধরেন যে কিছুটা নার্ভাসনেস থাকে, ওইটা পরীক্ষার হলে আমাকে অ্যাওয়্যার করে যে না, ভুল করা যাবে না, ভুল হয়ে যাবে, ভুল করা যাবে না, ভুল হয়ে যাবে।
মাস্ট বি। খুবই চমৎকার এই কথাটা বলছো, কিন্তু বাচ্চা কাচ্চারা কি করে জানো, নার্ভাস, স্পেশালি মেডিকেলে তো মেয়েরা বেশি আসে।
হ্যাঁ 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 হ্যাঁ
বহুত স্টুডেন্টদেরকে দেখছি যারা পরীক্ষার আগে মাথা ঘুরে পড়ে যায়, বমি করে, হ্যাঁ একদম প্যানিক অ্যাটাক হয়ে যায়।
হ্যাঁ, ওইটা হচ্ছে প্যানিক থেকে নাকি? হ্যাঁ
কেন হয়?
হুম হ্যাঁ, ও মানে আমার যদি না হয় কি হবে?
প্রত্যাশা চাপ। হ্যাঁ, আমার যদি না হয়, এবং বাবা মার স্বপ্ন, আমার ছোটবেলার স্বপ্ন, এই প্রত্যাশার চাপের কারণে আমার বাচ্চারা বেশিরভাগ খারাপ করে, ভালো স্টুডেন্টসরা একদম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ট্রু ট্রু ভাই। তো আমার মনে হয় যে যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে এই কথাগুলো জানা উচিত। আমি নিজে তো মেডিকেল সেগমেন্টের না, এগুলো নিয়ে কন্টেন্ট বানাইও কম, বাট তারপরেও আমার যারা স্টুডেন্ট আছে যারা মেডিকেল সেগমেন্টে পরীক্ষা দিবা এবং প্রিপারেশন নিচ্ছে, এগুলো জানা উচিত। বিশেষ করে এক্সপিরিয়েন্স টিচার যারা আছে তাদের থেকে এই এক্সপিরিয়েন্সগুলো তোমাদের শোনা উচিত। অনেক ভালো ভালো প্ল্যাটফর্ম এগুলো নিয়ে কাজ করে, ভাইয়াও করেন। তো I guess এই শর্ট কন্টেন্টের মাধ্যমে তোমাদের একটু হলেও হেল্প হবে। ভাই আপনার যদি লাস্টে আর কিছু বলা থাকে আপনার, হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাপারে একটু বলেন অবশ্যই।
ওদের আর লাস্ট বিষয় কতটুকু আনসার করবা, কতটুকু আনসার করবা, ওদের মনে হয় যে ভাই আমি কতটুকু হইলে আমি নিজেকে থামাবো।
হুম
ওদের ক্ষেত্রে আমি যে কথাটা বলবো, মেডিকেলে চান্স পেতে গেলে অবশ্যই মানে গত কয়েক বছরের স্ট্যাট অনুসারে আমি বলি 70 থেকে 72 প্লাস মার্ক ইনশিওর করতেই হবে আর কি তাকে।
হুম হুম হুম
মানে আমি মিনিমাম ধরে রাখবো 70 পর্যন্ত তাকে মার্কটা ইনশিওর করতে গেলে তাকে কি স্ট্র্যাটেজি ফলো করতে হবে পরীক্ষার হলে।
হুম হুম
আগে বলে রাখি তোমাদেরকে, কারো প্রশ্ন পরীক্ষার হলে ঢুকেই দেখবে যে তোমার প্রশ্ন অনেক হার্ড, প্রথম 10টা তুমি কিছু পাবে না এবং দেখবে তুমি ঘাবড়াই গেছো এবং তুমি উত্তর করতে পারবে না। কারো কপালে দেখবা সহজ প্রশ্ন প্রথমে আর সবচেয়ে কঠিন প্রশ্নগুলো শেষে, এটা তোমার লাকের উপর ডিপেন্ড করবে।
হুম হুম
আচ্ছা, আমি তোমাদেরকে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, তুমি জানো বাংলাদেশের বেসরকারি মেডিকেল রয়েছে যেখানে প্রায় 10,000 বাচ্চা কাচ্চাকে ভর্তি করানো হয়।
ওকে।
সো যারা একটু পড়াশোনা করছে চোখ বন্ধ করে তারা কিন্তু 50 তুলে ফেলতে পারবে, মানে চোখ বন্ধ করে একদম ইজিলি প্রশ্ন, কারণ পাশ তো করাইতে হবে, বেসরকারিগুলোকে তো ঢোকাইতে হবে।
হুম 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 হুম
তাহলে প্রশ্নের প্যাটার্ন কিন্তু দেখবা যে 50টা ইজিলি পারবে।
হুম
50টা পারার পরে তুমি চেষ্টা করো 60, যারা পড়াশোনা করছে তারা 60ও পাবে, বাট 60-এর পর থেকে তোমার কিন্তু কোশ্চেনের লেভেলটা স্টেপ হবে।
হুম
সো 60-এর পর থেকে 70-এ যেতে গেলে তোমাকে কিন্তু মাথাটা ঘামাইতে হবে এবং তুমি একটা কাজ করবা, 60 যখন তোমার ইনশিওর হয়ে যাচ্ছে তুমি নিজেকে জাস্ট স্টপ করে ফেলবা, ওকে আলহামদুলিল্লাহ আমি 60টা মোটামুটি ইনশিওর করে আসছি।
হুম হুম
এখন তুমি তোমার ট্যাকটিক্যাল গেমটা খেলবা। এখন ট্যাকটিক্যাল গেম বলতে দেখবা যে অনেক প্রশ্ন তুমি পারবা না আর কি, যে প্রশ্ন এত কঠিন আসছে যে তোমার জানার বাইরে।
হুম
এবং বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো মেডিকেল টেস্ট নাই যেখানে 100-তে 100 নাম্বার উঠছে।
হুম হুম
এমনকি তোমার কি মনে আছে 2015 সালে প্রশ্ন ফাঁস হলো, তখনও কিন্তু 100-তে 100 ওঠে না।
হুম একসাথে 100 ওঠে না।
তার মানে তোমাকে ধরে রাখতে হবে তুমি সবকিছু পারবা না।
হ্যাঁ হুম না
পসিবলই না, তাহলে তুমি কতটুকু পারবা আর কি। তো ওই যে 60 থেকে যে 70 ঘরে যাবে, 60 হওয়ার পর আমি বলবো টোটালি থেমে যেতে, আর উল্টাপাল্টা আনসার করবে না, কারণ তোমার এক একটা উল্টাপাল্টা আনসার তোমাকে নেগেটিভ দিকে নিয়ে আসবে। সো 60-এর পরে ও যখন একটু ট্যাকটিক্যাল আগাবে, ও কোন প্রশ্ন আনসার করবে, ধরে রাখো যে ও মনে করে যে একটা প্রশ্ন আসছে, ও দুইটা ক্লু জানে আর দুইটা ক্লু জানে না, তুমি এই আনসারগুলো তুমি দিতে পারো, মানে তুমি একটা রিস্ক নিতে পারো, কিন্তু এই রিস্কগুলো কখন নিবা আর কি, যখন তুমি দেখবে যে তুমি একটা মোটামুটি জায়গাতে আসছো, যেমন 65 নাম্বার প্রশ্ন কঠিন আসছে, ধরে রাখো 65 নাম্বারও মোটামুটি হয়েছে, কিন্তু ও জানে যে 65 নাম্বার আনসার করলে আমার চান্স হয়তো বা হতেও পারে নাও পারে, সেক্ষেত্রে তাকে রিস্ক নিতে হবে। কোন রিস্কগুলো নিবে সেটা নিবে ও কোথায় 50% জানতেছে, অর্থাৎ 4টা ক্লুর মধ্যে 2টা ক্লু যদি ও মোটামুটি এক্সক্লুড করতে পারে, আর 2টা ক্লুর মধ্যে আমি বলবো তুমি রিস্ক নাও। কিন্তু যে প্রশ্নের ও 3টা ক্লুই ওর কমন নাই, বা যে প্রশ্ন টোটালি নতুন, ওই প্রশ্ন যাতে ভুলেও তুমি হাত দিবা না আর কি, কারণ প্রশ্ন যদি কঠিন হয় আমার মনে হয় সবার জন্য মোটামুটি কঠিন। সো 50% গুলো তুমি টাচ করবা, আদারওয়াইজ তোমার করার দরকার নাই আর কি আমি মনে করি।
ওকে,
ডান। আর মোটামুটি যদি তোমার সঠিকভাবে সব আনসার করো, আমার মনে হয় যে 85 বা 90 আনসার করা it's a good enough, যদি প্রশ্ন মোটামুটি সহজ হয়, যদি প্রশ্ন সহজ হয় আর কি সেই ক্ষেত্রে। সো একটাই কথা বলার থাকবে ওদেরকে, 60 ক্রস করার পরে মাথা ঠান্ডা রাখতে হবে, প্রশ্নের লেভেল এরপরেই
হার্ড হওয়া শুরু হবে। এরপরে আমি যতই রিস্ক নিব তত হচ্ছে যে আমার নেগেটিভ মার্কিং হওয়া শুরু হবে,
চিন্তা করে তোমাকে যেতে হবে আর কি।
তো ঠিক আছে, তোমাদের সাথে আমাদের এই ভিডিওটা শর্ট এই পর্যন্তই। Thank you so much for watching this video. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজের ফ্রেন্ড সার্কেলে একটু শেয়ার করবা, আর যদি কোনো গার্জিয়ান দেখে থাকেন যার বাচ্চারা মেডিকেলে মানে অ্যাডমিশন টেস্ট দিবে, অবশ্যই আপনার বাচ্চার সাথে এই ভিডিওটা এবং এই কথাগুলো একটু পৌঁছে দিবেন। Thank you so much.